কোনো এক পড়ন্ত বিকেলে কিছুটা সুন্দর সময় কাটাতে চলে আসতে পারেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে এই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর দেখে আপনার মন জুড়িয়ে যাবে। দুইটি দারুণ গেট রয়েছে এই বিমান বাহিনী জাদুঘরে, চাইলেই যে কোনোটি দিয়ে প্রবেশ করা যায়। রাজধানীর আগারগাঁও মেট্রো রেল স্টেশনের ঠিক পূর্ব পাশে অবস্থিত এই জাদুঘর। সুবিন্যস্ত পার্কিং ব্যবস্থা গেটের বাইরে করা আছে। পাশেই টিকিট কাউন্টার। পঞ্চাশ টাকা জন প্রতি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে, তবে দুই বছরের নিচে টিকিট লাগবে না। তাছাড়া প্রতিবন্ধী শিশুদের জন্য ফ্রি প্রবেশ রয়েছে। আর বিমান বাহিনীর সাবেক সদস্য হলে অর্ধেক মূল্যে টিকিট পাওয়া যাবে। ভিতরে প্রবেশ করে দারুণ একটি পরিবেশ চোখে পড়বে, যা আপনার মন জুড়িয়ে যাবে। তবে কিভাবে ভিতরে সবকিছু গুছিয়ে দেখবেন তার একটি দিক নির্দেশনাও দেয়া আছে, চাইলে সেটিরও সাহায্য নেওয়া যায়। মাঝে সরু রাস্তা আর দুই পাশে সাজানো বিমান যেন অন্যরকম ভাবে চেয়ে থাকবে আপনার দিকে। মন চাইলেই স্পর্শ করে ইতিহাসের ছায়ায় নিজেকে নিয়ে যেতে পারেন। এখানে আসলে দেখতে পাবেন রাশিয়া, চীন, ভারত সরকারের উপহারের কিছু বিমান, যা বিভিন্ন সময় বাংলাদেশকে সহায়তার কাজে ব্যবহৃত হয়েছিল। এছাড়া সরাসরি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে ব্যবহৃত কিছু বিমানও রয়েছে এই জাদুঘরে। প্রত্যেকটি বিমানের সাথেই তার তথ্য দেয়া আছে। চাইলেই তিরিশ টাকা বা বিভিন্ন রেটে টিকিট কেটে প্রবেশ করে দেখতে পারেন এই বিমানগুলোতে। উনিশশো সাতাশি সালে স্থাপিত হলেও জনগণের জন্য দুই হাজার চোদ্দ সালে উন্মুক্ত করা হয় এই বিমান বাহিনী জাদুঘর, যা বর্তমানে আগারগাঁও মেট্রো রেল স্টেশনের পাশেই অবস্থিত।
মনোরম ঘাসের চাদর ঘেরা বিশাল মাঠ, যেখানে চাইলেই পা ছোঁয়ানো যায় মাটির সাথে। বাচ্চাদের খেলাধুলার পাশাপাশি সকলের আড্ডা দেওয়ার জন্য চরম একটা পরিবেশ। এই মাঠের সবুজ ঘাস যেন আপনাকে শৈশবে ফিরিয়ে নিয়ে যাবে। বিমান বাহিনীর জাদুঘরের এই চমৎকার রকেটটি দেখতে আপনার দারুণ লাগবে। ঘুরে ঘুরে বারবার দেখতে মন চাইবে। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয় বুঝে গেছেন পরিবারের ছোট্ট সদস্যটিকে নিয়ে এই জাদুঘর একটি আদর্শ জায়গা হতে পারে ঘোরার জন্যে। ডাইনোসরের মূর্তি সবকিছুই পাবেন এখানে। এত মনোরম চমৎকার সবুজ একটা পরিবেশ পাবেন, যেটা দেখে আপনার মন জুড়িয়ে যাবে। চলুন ভিতরে যাওয়া যাক, যেখানে বাচ্চাদের চমৎকার কিছু রাইড রয়েছে। যে রাইডগুলো দেখলে আপনার ছোট্ট সোনামণিটিও চড়তে চাইবে এবং কিছু মজার মুহূর্ত কাটাবে। এটি একটি বিমান রেস্টুরেন্ট। এখানে একশো টাকা মূল্যে আপনি ভেতরে প্রবেশ করে নাস্তা করতে পারেন। চমৎকার সন্ধ্যাটুকুও কাটাতে পারেন ব্যাঙের রাজ্যে। ছোট্ট সোনামণিটি যা ইচ্ছে তাই করতে পারবে এই জাদুঘরে। সুন্দর করে কাটাতে পারবে নিজের মতো করে, এই সময়গুলোকে উপভোগ করতে পারবে। এই রাইডগুলোতে বিভিন্ন দামের টিকিট কেটে চড়া যায়। সেভেন ডি ভিডিও দেখার সুবিধার পাশাপাশি রয়েছে বাচ্চাদের গেম খেলারও সুবিধা। চলুন এই সুন্দর ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে যাও এই বিমানগুলো দেখতে কিভাবে আসবেন, কখন আসবেন, ভাড়া কত জেনে নিই। রাজধানীর আগারগাঁও মেট্রো রেল স্টেশনে আসলেই আপনি দেখা পাবেন বিমান বাহিনী জাদুঘরের।
যে কোনো ঈদের ছুটি বা পূজা বা বাৎসরিক উৎসবের দিনগুলো যেমন খোলা থাকে, তেমনি সাপ্তাহিক রোববার বন্ধ রেখে চলে এই জাদুঘর। শুক্রবার, শনিবার সকাল দশটা থেকে রাত আটটা, অন্যান্য দিন দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে এই বিমান বাহিনী জাদুঘর। পাশেই রয়েছে পার্ক ফান, যেখানে আলাদাভাবে টিকিট কেটে বাচ্চাদেরকে প্রবেশ করিয়ে তাদের মজাদার কিছু খেলা খেলিয়ে নিতে পারেন। মজাদার এই জায়গাগুলো উপভোগ করতে পারেন, পাশাপাশি কিছু কেনাকাটাও করে নিতে পারেন ছোট্ট সোনামণিটির জন্যে। খোলা আকাশের নিচে আলো আঁধারের খেলা দেখতে দেখতে চলুন বের হয়ে যাই। চমৎকার একটি সময় কাটিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।